একটা মানুষ মাসে একশো টাকা দেয় মসজিদে, পঞ্চাশ টাকা দেয়, দিয়া বাপটা জানে মনে হয় পঞ্চাশ কোটি টাকার বাপ। তিন হাজার পাঁচ হাজার টাকার ইমাম সাহেব তো মাঝে মধ্যে হয়তো কিতা বেটা কি নামাজ পড়বো, মাঝে মধ্যে তো ওযু ছাড়াই নামাজ পড়ায় লাগে মনে হয়। তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকা কিসের ওযু? এটা দিয়ে তো বছর কি কেমন মসজিদ কমিটি আপনি, আর আপনি কেমন ইমাম? জানি আসলে একটা সুদ করে টাকা কেমনে মসজিদে নিলেন আপনি? হ্যাঁ ঠিক আসতে পারো, সুদ করে টাকা মসজিদে লাগালেন কেমনে? সুদ করে টাকা তো হারাম। এই যাকাতের টাকা কি মসজিদে দেওয়া যায়? কথা কয় না। এই মানুষগুলো জানেও না আসলে যাকাতের টাকা মসজিদে দেওয়া যায় কিনা, জানে না তো। যাকাত কারে দেওয়া লাগে, কোথায় দেওয়া লাগে, কার উপরে যাকাত ফরজ। আপনি যে দুইশো তিনশো মণ ধান মারান বছরে, আপনি যে তিনশো মণ ধান মারাইলেন, কখনো কি খোঁজ খবর নিছেন যে আপনার এই ধানের মধ্যে যে উসর দিতে হয়? কখনো জিগাইছেন কাউরে, কোন আলেম রে? জিগাইবেন কেমনে? মসজিদের ইমাম সাহেব রাখছেন, বেতন দেন পাঁচ হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা পাঁচ হাজার টাকার ইমাম সাহেবের কাছে গিয়ে আপনি মাসালা জিজ্ঞেস করবেন আর জিজ্ঞাসা লেখার উত্তর দিতে পারবো? তিন হাজার পাঁচ হাজার টাকার ইমাম সাহেব তো মাঝে মধ্যে হয়তো কিতা বেটা কি নামাজ পড়বো, মাঝে মধ্যে তো ওযু ছাড়াই নামাজ পড়ায় লাগে মনে হয়। তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকা কিসের ওযু? এটা দিয়ে তো বছর কিচ্ছু চলে না, ঠিক কিনা? যার পিছনে নামাজ পড়ে ক্যারেক্টার সহি না। একটা মানুষ মাসে একশো টাকা দেয় মসজিদে, পঞ্চাশ টাকা দেয়, দিয়া বাপটা জানে মনে হয় পঞ্চাশ কোটি টাকার বাপ। দমকের উপরে দমক ইমাম সাহেব রে, বিয়াদব, ঠিক না? বিয়াদব, কার সাথে কেমনে কথা বলতে হয় এটাও জানে না। বাবাজি এগুলো ঠিক করেন, এগুলো ঠিক করেন বাবা, এগুলো ঠিক করেন। আলেমদের সাথে বিয়াদবি করেন না, তাহলে আপনার বংশধারায় আলেম কখনোই জন্ম নেবে না। সুদের টাকা সম্পূর্ণ হারাম, জোরে বলেন, সুদের টাকা কি? সন্দেহ আছে? সন্দেহ আছে? এই লাগছে নিজেরা নিজেদের মতো। ওমা, আচ্ছা একটা সমাজে তো ভাই মুষ্টি খাওয়া বন্ধ করে, কি আজব মানুষ, বুঝছি না। কোরআন হাদিসের একটা মজলিস আপনি খাওয়া শুরু করছেন, বুট আর বাদাম। আল্লাহ রে, পেটে ক্ষুধা লাগছে। আমি যে এত রাত্রে আসছি, আমি চাইছি কিছু খাইছি না, আইসে একটু চা খাইছি আর এই যে দুই তিনটা খেজুর খাইছি। আমি হচ্ছে ক্ষুধা আমার বেশি। আচ্ছা, প্রধানমন্ত্রীর কোন ক্যাবিনেট মিটিং এ, মন্ত্রী পরিষদের মিটিং এ প্রধানমন্ত্রী মন্ত্রীদেরকে নিয়ে আমি বসে মিটিং করবে, এটা কোনো মন্ত্রী গিয়ে যদি বাদাম খাওয়া শুরু করে, বলেন তো, কোন মন্ত্রী যদি বুট খাওয়া শুরু করে, এটা রাখবেনি? হ্যাঁ, হাতটা করে বিদায় করবো আর বলবো পরে আর যেন কোনোদিন আসবে না দেখি। ঠিক না? ও ভাই, এই কোরআন হাদিসের মজলিস গুলো তো এর চেয়ে দামি মজলিস, ঠিক কি না? এটা চারদিকে ফেরেশতারা, আমরা দেখি না ফেরেশতারা দাঁড়ায় আছে একদম আসমান পর্যন্ত। এখানে সাকিনা নাযিল হচ্ছে। হ্যাঁ, আমি যাত্রা গানে গেলে অন্য গানে গেলে বুট মুট না, আরো কিছু খাই। গতকালকে না এর আগের কাছে শুনলাম আমাদের নেত্রকোনা কেন্দ্র না ওই সাইডে কোন জায়গায় এখনো বুঝি একটা গান নিয়ে মারামারি করে দুইজন শাহাদাত করছে, গান নিয়ে মারামারি করে মরে গেছে গা। জোরে কর না। আহ আল্লাহ আপনি হেদায়েত দান করেন, আল্লাহ আপনি বুঝ দান করেন। আমার প্রিয় ভাইরা, আজকে সমাজে একজনের খাবার আরেকজনে খায়, ঠিক বুঝা করছেন না বুঝা? একটা উদাহরণ দেব নি? আচ্ছা, আপনার বাপ মরছে, মা মরছে, এলাকায় একটা চলন আছে না, চার দিন পরে একটা খাওয়ার আয়োজন। আপনি অনেক খুশি, আপনার মা বাপ মরছে, সবারই নিয়ে একটা খাওয়ার ব্যবস্থা করবেন আপনি। চল্লিশ দিন পরে একটা বিশাল আয়োজন করবেন, সবাই মিলে খাওয়াবেন, ঠিক না? একজনের মা মারা গেছে, বাবা মারা গেছে, এই জন্য এটা আমাদের এলাকায় কি কয় এটা রে? হত্যা। হত্যা, এটা ময়মনসিংহের ভাষা, ঠিকই বলছো। এই হত্যা দেখাইবার লাগে দাওয়াতটা কারে দেয়? এলাকার চেয়ারম্যান সাহেবের আগে দাওয়াত দেয়, কথা কয় না। হ্যাঁ, এলাকার মেম্বারে দাওয়াত দিছে, মন্ত্রীরা দাওয়াত দিছে, আইন হত্যা লাগাই যান। কথা বলে না কেন? কথা বলেন। এলাকার সবচেয়ে গণ্যমান্য মানুষগুলো, যাদের খাবারের অভাব নাই, এরা এসে মিসকিনের খাবার খাইতে, এদেরকে আগে খাওয়াইছে। আর মিসকিন যারা, এরা খাবার পায় না, এরা হাড্ডি মুড্ডি চুষে আই খায়, আর সব খায় জায়গায় এলাকার যত গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আছে।
মরা মানুষের খাবার এলাকার এমপি সাহেব হয়ে গেছে, কত ভালো কাজটা করছে। আল্লাহ কয় তুই মিসকিনের খাবার খাইছস, তোরে এমন আটকানি দিমু রে, তোর খাবার এমন বন্ধ করবো নাক দিয়া নল ঢুকাইয়া পরে তোরে পানি ঢুকাবো, তোর মুখ দিয়ে পানি, আর ভাত খাইতে পারবি না, যাও খাবার লাগবে তোর। এতিম মিসকিনের খাবার খাইলি কেমনে? মিসকিনের খাবার খাওয়া যায় না। এই মরা মানুষ, মরা মানুষের খাবারের কোন আয়োজন যদি করে থাকেন, এই টোটাল খাবারটা হচ্ছে এলাকার সবচেয়ে গরিব এতিম মিসকিন যারা, তারা এটা হক। কথা ঠিক কিনা? এটা এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গের হক না, এমনকি এটা মসজিদের ইমাম সাহেব খেতে পারবে না। এই মরা মানুষের খাবার মসজিদের ইমাম সাহেব খেতে পারবে না, এটা তার খাবার না, এটা মিসকিনের খাবার। ইমাম সাহেবকে, মন্ত্রী সাহেবকে, এমপি সাহেবকে আপনি পরবর্তীতে বড় আয়োজন করে সুন্দর করে আলাদা একটা অনুষ্ঠান তারে মেহমানদারি করেন, খাওয়াই দেন, কিন্তু মরা মানুষের খাবার তাদেরকে খাওয়ায়েন না।